সামন্তীয় সমাজের শেষের দিকে আমাদের গ্রাম বাংলায় একটি বিষয়ে আমাদের নজর কাড়ত। বাড়িতে যে বিড়াল থাকতো তাদের ছানা যখন সংখ্যায় বেশি হয়ে যেত, এক ধরনের উপদ্রব তৈরি হতো, তখন এই বিড়াল ছানাদেরকে বস্তায় ভরে একটা নির্জন জায়গায় অথবা অন্য কোনো গ্রামে ছেড়ে দিয়ে আসার প্রবণতা আমরা দেখতাম। সেই ছোটোবেলায় এই দেখা কাহিনী বা এই ঘটনাটি তখন শিশু মনে রেখাপাত না কাটলেও আজকের সময় এসে বিষয়টি নতুন করে ভাববার সময় এসেছে। আমরা দেখছি গত বেশ কিছুদিন ধরে ভারত থেকে একদল মানুষ ঠিক আগের বিড়ালের মতো ওইরকম তাদের সম্মতি ছাড়াই ধরে বেঁধে বাংলাদেশের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এদেরকে একটি ভালো রাষ্ট্রীয় একটা উপাধি দেওয়া হচ্ছে পুশিন। এই পুশিনের নামে ভারত থেকে দলে দলে মানুষকে তাদের দেশের নাগরিক নয়, বাংলাদেশের নাগরিক এই কথা বলে বাংলাদেশের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আমরা গভীরভাবে বিষয়টি অবলোকন করছি, লক্ষ্য করছি এবং এর পূর্বাপর খোঁজ নেওয়ার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা জানেন পুশিন করা হয় একটা দেশের নাগরিক যখন অন্য দেশে প্রবেশ করে এবং সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করবার আশঙ্কা থাকে, তখন পুশিনের প্রশ্ন ওঠে। ভারতের এই যে পুশিন প্রক্রিয়া, এটা কি সেরকম কোনো ঘটনা? আমরা দেখেছি উত্তরবঙ্গীয় বেশ কয়েকটি জেলার বিভিন্ন অঞ্চল দিয়ে এ ধরনের পুশিনের ঘটনা ঘটেছে, যাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে কিংবা বাংলাদেশের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাদের মধ্যে এক ধরনের ক্ষোভ আছে, কিন্তু তাদের ভারতীয় নাগরিক হিসাবে দৃঢ় অবস্থান নজরে আসেনি। এটি একটি কিন্তু প্রশ্নের জন্ম দিয়েছে। সর্বশেষ এই ঘটনাগুলোর একটি বহুমাত্রিক রূপ নিয়েছে যখন আমরা দেখলাম যে প্রায় 40 জনের মতো তথাকথিত বাংলাদেশিকে ভারতের যে সীমান্তরক্ষী বাহিনী তারা সুন্দরবনের দক্ষিণে একটি জনমানবহীন বিচ্ছিন্ন একটা দ্বীপের মধ্যে নামিয়ে দিয়ে গেছে। এই মানুষগুলি সেই বিড়ালের মতো কিংবা তার থেকে খারাপ অবস্থা। মানুষ তো মানুষই, তাদের অন্ন বস্ত্র অনেক কিছু বাসস্থান তো থাকবেই, চিকিৎসা বিষয়টিও আছে। এই অমানবিক একটি কাণ্ড কিন্তু আমরা হতে দেখলাম, সে কারণেই আজকের এই ভিডিওর অবতারণা। প্রিয় দর্শক, আমরা অবশ্য গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি বিগত বেশ কয়েক বছর ধরে আরাকান রাজ্য থেকে, মানে মায়ানমারের যে সংকট, সেই সংকটের কারণে বেশ কিছু মুসলিম জনগোষ্ঠী সংখ্যার দিক দিয়ে অতি নগণ্য কিছু হিন্দু মানুষ ছাড়া, বৌদ্ধ মানুষ ছাড়া বাকিরা সবই মুসলিম, যাদেরকে বাংলাদেশে প্রবেশ করতে হয়েছে। বাংলাদেশ সরকার তাদেরকে শরণার্থী হিসাবে আশ্রয় দিয়েছে। কিন্তু এই প্রক্রিয়াটি এত লম্বা সময় ধরে হয়েছে যে এদেরকে নির্দিষ্ট এলাকায় ধরে রাখা বা আটকে রাখা সম্ভব হয়নি। তারা আমাদের দেশের মানুষের মধ্যে মিশে গেছে এবং তাদের যে নিরাপদ গন্তব্য ভারত, সেখানে কিন্তু যাওয়ার তারা চেষ্টা করেছে। মানে ভুল পাসপোর্ট তৈরি করা এবং কোনো কোনো ক্ষেত্রে পাসপোর্ট ছাড়াই বিনা পাসপোর্টে ভারতের মধ্যে প্রবেশ করেছে অর্থের বিনিময়ে দালালদের মাধ্যমে। এই মানুষগুলো তাদের ভাষাগত বৈচিত্র্যের কারণে, ভাষাগত অমিলের কারণে এবং যথাযথ তাদের ঠিকানা বা অন্যান্য বিষয়ে তথ্য না দিতে পারার কারণে এই মানুষগুলো খুব সহজেই চিহ্নিত হয়ে যায়। এই মানুষগুলাকে দল বেঁধে ভারত বাংলাদেশে প্রবেশ করানোর একটি তৎপরতা আমরা দেখেছি। আমরা দেখেছি গুজরাটের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন বস্তি থেকে দলে দলে মানুষকে ধরে বেঁধে তাদের মতের বিরুদ্ধে এই উঠিয়ে নিয়ে আসা হয়েছে। এর একটা সিংহভাগ মানুষকে বাংলাদেশের মধ্যে পুশিন করা হচ্ছে। আমরা এই পুশিন প্রক্রিয়াটি শুধু নজর রাখতে চাই না, আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব, সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করব। অনতিবিলম্বে এই বিষয়টির একটি সুরাহা হোক, একটি শান্তিপূর্ণ সিদ্ধান্ত আসুক, শান্তিপূর্ণ একটা ব্যবস্থা হোক। পুশিন কেন, কিভাবে এবং এই পুশিন প্রক্রিয়া বন্ধ করা এবং যারা পুশিন হতে বাধ্য হচ্ছে তাদের জীবনের নিরাপত্তা দেওয়া, তাদের পুনর্বাসনের দাবি করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।